রাজমাতা দিঘির পথে সরাল হাঁস পরিবার। আজ সকালে আমাদের পাড়ায় বিপুল ভাইয়ের বাড়ির সামনে দুটি সরাল হাঁস ও 10টি বাচ্চা সহ যাচ্ছিল। সেটি দেখে বিপুল ভাইয়ের মা ওই বাচ্চাগুলোকে কুকুর বিড়াল থেকে বাঁচাবার জন্য নিজেদের বাড়ির ভেতরে নিয়ে আসে। বাচ্চাদের সাথে সাথে ওর বাবা মাও চলে আসে। এরপর ভাই বিপুল এবং তার পরিবারের পক্ষ থেকে এই সরাল হাঁস পরিবারকে প্রকৃতিতে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর বিপুল ভাই তার টোটোতে কোচবিহার অনাসৃষ্টির চাইল্ড পার্লামেন্টের সদস্যদের সাথে নিয়ে রাজমাতা দিঘির উদ্দেশ্যে রওনা দেয়। সেই হাঁস তার বাচ্চা সমেত বিপুলের বাড়ির সামনে চলে আসছিল। সেই বাচ্চাগুলোকে আমরা এখন রিলিজ করছি। সেই বাচ্চা সমেত এইখানে উপরে রাখ, পাড়েই রাখ, ও নামলে এমনি নেমে যাবে। হ্যাঁ, 10টা বাচ্চা।
তাহলে একবার করে মাছ নিয়ে যেতে পার।
না না, ও নিয়ে যাবে।
এই যে এইটি ঘায়লা আছে, ঠিক আছে।
আমাদের চাইল্ড পার্লামেন্টের বাচ্চারাও আছে এখানে। এই বিরাট। বিপুল, কেমন লাগছে বল?
হ্যাঁ, না, খুব ভালো লাগছে। ওদের জায়গায় আমরা ওদেরকে তোমার সাহায্যে আমরা ওদেরকে ওদের জায়গায় আমরা পৌঁছায় দিলাম, এটা আমরা খুব খুশি।
একদম সত্যি, ওরা ওদের স্থানে আমরা দেওয়ার চেষ্টা করছি, সেখানে আসছে। এখন বাকিটা ওরা ওদের মতো।
সামনে এগুলা হাঁস এসেছে, এসেছিল, তাই আমরা রাজমাতার দিঘির এগুলা ছাড়তে এগুলো আমাদের দায়িত্ব, এগুলো আমাদের দায়িত্ব করা।
এখানে উল্লেখ্য, এই রাজমাতা দিঘিতেই এই বছর এই সরাল হাঁস বা এই গেছো হাঁসদের সংরক্ষণের জন্য কোচবিহার অনাসৃষ্টি থেকে বিভিন্ন সময় সচেতনতার বার্তা দেওয়া হয়েছিল। আর এদিকে দিঘিতে নেমেই ওর মা বাবা কিছুক্ষণ দিঘির চারপাশে ঘোরাঘুরি করে। ঘড়ি দেখে প্রায় 17 মিনিটের মাথায় আবার বাচ্চাদের কাছে ফিরে আসে এবং একসাথে বাচ্চাদের নিয়ে দিঘির জঙ্গলের দিকে চলে যায়। দেখুন, দেখুন সেই দৃশ্য।
মায়ের পিছু পিছু 9টি বাচ্চা এগিয়ে গেলেও আরেকটি বাচ্চা, যেটা কিনা ছিল বাকিদের থেকে কিছুটা দুর্বল, সে কিন্তু পেছনে আসেনি। সেটা নজরে পড়ে সেই মার। মা আবার হুইসেল দিয়ে তাকে আবার ডাকা শুরু করেন। এরপর সেই 10 নম্বর দুর্বল সেই শিশুটি, সেও কিন্তু অবশেষে মায়ের ডাকে সাড়া দিয়ে জলে নেমে গেল। প্রত্যক্ষ করলাম অসাধারণ অসাধারণ একটি ঘটনার। কুর্নিশ জানাই বিপুল ভাইয়ের মানসিকতাকে। তার জন্য প্রকৃতির সন্তানেরা নির্বিঘ্নে ফিরে গেল এই প্রকৃতিতেই।